কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবায় বায়েক ইউনিয়নে বিএনপির জনসভায় আলহাজ কবির আহমেদ ভূঁইয়া বলেন, সাবেক আইনমন্ত্রী সারা বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করেছিল। তানভীর আলম ডালির তথ্যচিত্রে কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
স্বৈরাচার বিরোধী আন্দোলনে সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা রেখে দশ নং বায়েক ইউনিয়ন বিএনপির আয়োজনে ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলার বায়েক ইউনিয়ন চত্বরে সোমবার বিকেলে বন্যা পরবর্তী পুনর্বাসন পরিকল্পনা জনসভা অনুষ্ঠিত হয়। জনসভার প্রধান অতিথি ছিলেন কসবা আখাউড়া উপজেলার বিএনপির দায়িত্বপ্রাপ্ত বিএনপির জননেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া। তিনি বলেন, কসবা আখাউড়া আওয়ামী লীগের সাবেক এমপি আইনমন্ত্রী আনিসুল হক সারা বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করেছেন। তিনি আরও বলেন, মিথ্যা মামলা দিয়ে কসবা আখাউড়ার বিএনপি, যুবদল এবং ছাত্রদলের নেতাকর্মীদেরকে হয়রানি করেছেন, বাড়িঘর ছাড়া করেছেন। আমাদের নেতারা দীর্ঘ সতেরো বছর ঘর ছাড়া হয়ে পালিয়ে বেরিয়েছেন মিথ্যা মামলা হামলার ভয়ে। আল্লাহর বিচারে সে আজ নিজেই এখন কারাগারে। তিনি আরও বলেন, আনিসুল হক একজন অরাজনৈতিক ব্যক্তি, তিনি জীবনে কোনোদিন রাজনীতি করেননি। তিনি কসবা আখাউড়া তথা বায়েক ইউনিয়নের বিএনপি, যুবদল এবং ছাত্রদলের নেতাকর্মীদের মিথ্যা মামলা দিয়ে ঘরছাড়া করেছেন। আপনাদের বায়েক এলাকার সন্তান রাশেদুল কাউসার ভূঁইয়া জীবন আমাকে গুম করার সাথে জড়িত। আপনাদের দোয়া এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে বেঁচে এসেছি আপনাদের মাঝে। বিশেষ অতিথি ছিলেন বেলাল উদ্দিন সরকার তুহিন, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি ও সাবেক সদস্য কেন্দ্রীয় যুবদল, অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান আহ্বায়ক কসবা উপজেলা বিএনপি, শরীফুল হক স্বপন সদস্য সচিব কসবা উপজেলা বিএনপি, কসবা পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শরীফুল ইসলাম ভূঁইয়া, মোহাম্মদ আয়ুব খান সদস্য সচিব কসবা পৌর বিএনপি। সভাপতিত্ব করেন নাজমুল হাসান সভাপতি দশ নং বায়েক ইউনিয়ন বিএনপি। অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন মনির হোসেন সাধারণ সম্পাদক দশ নং বায়েক ইউনিয়ন বিএনপি। এ সময় কপির নেতা বশির চৌধুরী, মাসুদ হক ভূঁইয়া, রুমি ভূঁইয়া উপস্থিত ছিলেন। কসবা উপজেলা যুবদলের সাবেক নেতা কামাল উদ্দিন ও কসবা উপজেলা যুবদলের সদস্য সচিব জিয়াউল হুদা শিপন প্রমুখ ছাড়াও স্থানীয় বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বায়েকবাসী, আপনারা অনেক নির্যাতনের শিকার হয়েছিলেন। বিগত সতেরোটি বছর আপনাদের চোখের ঘুম হারাম হয়ে গিয়েছিল। আপনাদের এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম হয়েছিল।
একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব আনিসুল হক, তার জীবনে কখনো সে রাজনীতি করে নাই। আমাদের এই কসবা আখাউড়া সহ সারা বাংলাদেশকে সে একটা কারাগারে পরিণত করেছিল। আমাদের বায়েকের একজন ছাত্রনেতা, ছাত্রদলের সভাপতি নজরুল, নজরুলকে ষড়যন্ত্র করে নজরুলকে পুলিশে সুপর্দ করা হয়েছে। এই ষড়যন্ত্র এখনো রয়েছে। আপনাদের সবাইকে সতর্ক থাকতে হবে। নজরুলের মতো আর কাউকে যেন এই ধরনের দুঃসাহস করে কাউকে যেন এরকমের পরিস্থিতিতে ফেলতে না পারে। আমি নজরুলের দ্রুত মুক্তি কামনা করতেছি। আমি কর্তৃপক্ষকে বলবো, নজরুল একজন শিক্ষিত ছেলে, মার্জিত ছেলে, তার অস্ট্রেলিয়া যাওয়ার কথা ছিল, তাকে ষড়যন্ত্র করে একটা মাদক মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়েছে। আমি আমি এবং আমার বিএনপির পক্ষ থেকে আমরা তার মুক্তি চাই। প্রিয় বায়েকবাসী, এই আনিসের দুর্বৃত্তায়নের শিকার সবচেয়ে বেশি আমি মনে করি এই বায়েকবাসী, কারণ তার একজন সহকারী এই গ্রামের ছিল, এই এই ইউনিয়নের ছিল, তার যা খুশি সে সব কিছু করেছে। আল্লাহ পাক বিচার করেছেন। তারা চার তারিখ পর্যন্ত তাদের দম্ভ তারা বাংলাদেশের জনগণকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছিল। ছাত্র জনতার, সহস্রাধিক ছাত্র জনতার প্রাণের বিনিময়ে আমরা পাঁচ তারিখ আল্লাহর রহমতে আপনাদের দোয়া আবার স্বাধীন হয়েছি। আমি এই সব বিষয় নিয়ে আপনাদের সাথে আবার কথা বলবো আরেকদিন ইনশাল্লাহ। বায়েক বন্যায় আক্রান্ত হয়েছিল, বায়েকের জনগণ বন্যা কবলিত ছিলেন। আমাদের বাংলাদেশের বেশ কয়েকটি জেলা গত কিছুদিন আগে বন্যায় আক্রান্ত হয়েছে, এর মধ্যে বায়েক অন্যতম। আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশের আঠারো কোটি মানুষের নয়নের মণি দেশনায়ক তারেক রহমান আমাদের সবাইকে নির্দেশ দিলেন, আমরা যে যেভাবে পারি আমরা যেন বন্যার্তদের পাশে থাকি। আপনারা জানেন, ওই সময় আমি এখানে এসেছিলাম বন্যার্তদের মাঝে উপহার সামগ্রী দেওয়ার জন্য। এখন আজকে যে আমি এসেছি এখানে বন্যার্তদের কিভাবে পুনর্বাসন করা যায় সেই বিষয়ে আলাপ আলোচনা করার জন্য আমি এখানে এসেছি।
কুখ্যাত মন্ত্রীর এপিএস জীবন সাহেবের বাড়ি ছিল। জীবন সাহেব, আপনি আজকে এই বাংলার মাটিতে আছেন নাকি আমি শুনেছি। আপনাকে আমি বলবো, অতি সত্বর আপনি বাইকে যে কুকাম আকাম করেছেন, আপনি অতি সত্বর পুলিশের সামনে এসে হাজির হন। তা না হলে আপনাকে বাংলাদেশের যেই জায়গাতে পাওয়া যাবে সেই জায়গা থেকে ধরে এনে আইনমন্ত্রীর মতো হাত পা বেঁধে চালান করা হবে। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা জানেন এই কসবা উপজেলাতে অনেক নির্যাতন হয়েছে, আমার ভাইদেরকে হত্যা করা হয়েছে, আমার ভাইদেরকে জেলে পাঠানো হয়েছে, আমার মা বোনদের উপর অত্যাচার করা হয়েছে। আমি আপনাদের মাঝে আমাদের প্রিয় ভাই, আমাদের সকলের গর্ব আল্লাহ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের কাছে তার বিচার চাই। যতদিন পর্যন্ত জীবনকে গ্রেপ্তার করা না হবে ততদিন পর্যন্ত কসবা উপজেলায় আন্দোলন চলবে।
বন্যা পুনর্বাসন এবং আজকের এই সভার প্রধান অতিথি কসবা আখাউড়ার গণমানুষের নেতা, যিনি দীর্ঘদিন ধরে কসবা আখাউড়ার বিএনপিকে হাঁটি হাঁটি পা পা করে পূর্ণ জাগরণ করেছেন, আজকের এই প্রধান অতিথি জননেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া উপস্থিত আছেন। কসবা উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান উপস্থিত আছেন। কসবা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল স্বপন সহ কসবা উপজেলা বিএনপি যুবদল, ছাত্রদল, জেলা যুবদল, ছাত্রদল এবং বায়েক ইউনিয়নের সকল নেতৃবৃন্দ, সকলকে জানাই কসবা উপজেলা যুবদলের পক্ষ থেকে অভিনন্দন ও সালাম। আজকে আমরা এমন একটি সময় বায়েক সতেরো বছর পর যে জনসভা করেছি করতেছি, সেই জনসভা প্রমাণ করে বায়েক ইউনিয়ন কবির আহমেদের ঘাঁটি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।